সবাইকে ঈদ মোবারক। হ্যাঁ, আর নিউ ইয়র্কের ব্রন্স থেকে আমি রিয়ালটর এম এইচ আজাদ আপনাদের সাথে চাঁদ রাতের আনন্দ শেয়ার করতে চলে আসলাম নিউ ইয়র্কের ব্রঙ্কসের পার্কচেস্টারে। তো আপনারা দেখছেন এই মুহূর্তে রাত প্রায় এগারোটা বাজে। সন্ধ্যা আগে থেকে মানে অলমোস্ট আসরের পর থেকে এখানে হাজার হাজার মুসলিমদের আনন্দ মেলায় জমে উঠেছিল এই পার্কচেস্টার। তো গত বছরের চেয়ে এই বছর অনেক বেশি মানুষ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মানুষ ব্রঙ্কসে এখন হয়েছে, আসছে, বাড়ি কিনেছে। তো এই মানুষগুলা কিন্তু সম্পূর্ণ ব্রঙ্কসেরই, ম্যাক্সিমাম ব্রঙ্কসের। তো তো আমি যেহেতু একজন real realtor real estate professional হিসেবে আপনাদের সেবায় অনেক বছর ধরে আছি, তো আপনাদেরকে দেখাচ্ছি যে এই ব্রন্স এখন কিন্তু একটা গ্রোয়িং সিটি। অর্থাৎ অন্যান্য যতগুলা বড় আছে নিউ ইয়র্কের পাঁচটা বড়োর মধ্যে ব্রঙ্কসই এখন দামে কম এবং ভালো মানের বাড়ি পাওয়া যায়। এখানে প্রাইমারি অর্থাৎ first time home buyer plus হচ্ছে যারা ইনভেস্টর আছেন, দোনো ধরনের বায়ারদের জন্যই কিন্তু
না না, চাঁদ রাত, চাঁদ রাত, ওই কি রে কি রে
হ্যাঁ হ্যাঁ এই যে চলে আসছে জাকির, বলো ঈদ মোবারক, বলো
এটা মানে মেসেজ দাও।
ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক,
ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা বলো। যে ইয়া একটা একজন করে বলো, ঈদের শুভেচ্ছা দাও সবাইকে।
ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা। যারা আজাদের চ্যানেলে দেখছেন আমাদেরকে, আজাদ আমাদের একজন বিশ্বস্ত রিয়েলটর নিউ ইয়র্কের। সে যদিও ব্রঙ্কসে থাকে, মোটামুটি ব্রঙ্কসে, নিউ ইয়র্কের প্রত্যেকটা এলাকাতেই তার খুব ভালো চেনা জানা এবং খুব ভালো হেল্পফুল ক্লায়েন্টদের জন্য। তো এই ঈদের রাতে আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা। আর যে কোনো রিয়েল এস্টেট বিষয়ে আপনাদের যোগাযোগের জন্য আপনারা আজাদ রিয়েলটরের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
জাকির, কি খবর? এত মানুষ পেয়ে কেমন লাগছে? ব্রঙ্কসের পরিবর্তনটা বলো গত বছর আর এই বছরের মধ্যে।
রিয়েলি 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 এক্সাইটেড এবং আজকের এই চাঁদ রাতে সবাইকে দেখতে পেরে আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি আহ, দেশে বিদেশে যারা আছেন সবাইকে আমি পিসফুল, আপনার জয়ফুল জয়ফুল যাতে সবাই ঈদ ফ্যামিলিকে নিয়ে করতে পারেন, স্বাস্থ্য সুস্বাস্থ্য মতো যদি করতে পারেন, সেই আশা আমি ব্যক্ত রাখতেছি। আমি সিপিএ জাকির চৌধুরী ব্রঙ্কস থেকে আপনাদেরকে সবাই জানাই ঈদ মোবারক।
Thank you so much জাকিরের। তোমার সার্ভিস কি কি সার্ভিস আছে কমিউনিটির জন্য এটা বলো দেখি।
ওয়েল, আমরা I am A C P A, আমি সিপিএ একটা ফার্ম রান করতেছি যেখানে আপনার individual tax, personal tax, L L C tax, corporation tax, তারপরে L L C registration, C corp registration, S corp registration, payroll, book keeping, তারপরে tax planning, tax strategy, like আপনার ফোর ও ওয়ান কেতে ইনভেস্টমেন্ট করলে কিভাবে ট্যাক্স সেভিং করতে পারেন। তারপরে হলো কি আপনার C P A letter, profit and loss for the loan purpose. We provide all those services. My C P A firm called Zakir C P A P L L C.
Okay, thank you so much. Specially যারা বাড়ি কিনবেন আপনাদের জন্য কিন্তু জাকিরের সার্ভিসটা খুবই ইম্পর্টেন্ট, কারণ প্রফিট অ্যান্ড লস যে পিএনএলটা, এটা কিন্তু সেলফ এমপ্লয়েডদের জন্য ভেরি ইম্পর্টেন্ট। তো আপনারা জাকিরের কাছে আসবেন, প্রয়োজনে আমার রেফারেন্স দিবেন, সে আপনাদের সর্বোচ্চটুকু সেবা দেবেন।
একটা একটা জিনিস বলতে চাই যে আহ, আপনার ট্যাক্স রিটার্ন কিন্তু your financial information is there. কি কি নাম, date of birth, social security, your address, your bank account, your routing number, your income document W two. So make sure who you are sharing your information to. If that person is a license উনি কিন্তু আপনার এই ইনফরমেশন নিয়ে বাজে কোনো কাজ করবেন না, because ওর লাইসেন্সটা লস হবে। বাট আপনার লাইসেন্স ছাড়া যদি যে কোনো কারোর কাছে শেয়ার করেন, তাহলে উনি কিন্তু মানে আপনার এত বেশি চিন্তা করবে না, because he doesn't have that license to lose. So make sure you are sharing that information to a credential person who is going to take care of your information, is not going to sell your information. There are lots of things is going on here and there. আমরা যারা স্পন্সর দিতে চাই বাংলাদেশে, যেমন ভাই বোন মা বাবাকে আনতে চায়, তারা কিন্তু মনের অন- অজান্তে তারা যখন সাবমিট করে, তখন ইউএসসিআইএস থেকে বলে যে তাদের ইনকামটা লিমিট মেট করে না। তখন দেখে যে তারা তো কখনো কাউকে সাপোর্ট দেয় নাই, তাহলে কেন এটা মেট করতেছে না? ফর তাদের আননোন দেখা যায় যে তাদের বিহাফে তাদের ইনফরমেশন দিয়ে ইউএসসিআইএস কে আপনার সাপোর্ট জমা দিয়ে দিচ্ছে। কে দিছে কে না, এটা কেউ বলতে পারে না। So make sure your information, give it to someone who can handle it professionally and who has a credential, so that you won't be a identity theft uh, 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 client হবেন না আপনি, আইডেন্টিটি থেফটের ভিকটিম হবেন না।
Okay, thank you so much Zakir for your most valuable information.
Thank you. It's as always welcome. Uh, it's pleasure.
Okay, thank you Zakir. আর শেষ মুহূর্তে সর্বশেষ আছে শিল্পী অনিক হাসান, দেখতে পাচ্ছেন ঈদের সাজে সে চলে আসছে চাঁদ রাতে। তো অনেক, গত বছরের চেয়ে এবছর কেমন লাগছে? এত মানুষ, গত বছর বেশি মানুষ ছিল না এবছর বেশি মানুষ?
আসসালামু আলাইকুম। Thank you Azad. Real এস্টেটের মধ্যে একটা পরিচিত নাম আমি মনে করি, তো আমি ওর ব্র্যান্ডিংটাই করতেছি। আহ, আজাদ এখানে হচ্ছে ভালো মানের রিয়েলটর। সো শুধু আজাদের পক্ষ থেকে নে আহ, নয়, আমরা যারা এখানে এখন কথা বলছি আমাদের সবার পক্ষ থেকে আমি আহ, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আর সবার জন্য রইল ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আর আমাদের আজাদ রিয়েলটর, ওর জন্য শুভেচ্ছা। আমাদের সিপিএ জাকির আছেন, ওর জন্য অনেক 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 শুভেচ্ছা। আর এখানকার জন্য আর আমাদের বন্ধু মিজান, আমরা সবাই
This guy, this guy. আবার আবার কিভাবে বন্ধু হলো একটু বলে ফেলো না।
আ একটা মজার ব্যাপার হয়েছে, আমরা হচ্ছে এখানে আমরা সবাই two thousand one two thousand three S S C two thousand one, that means S S C two H S C two thousand three, আমরা বন্ধু।
হ্যাঁ,
এবং গ্রেডিং সিস্টেমের ভিকটিম, ফার্স্ট ভিকটিম।
গ্রেডিং গ্রেডিং সিস্টেমের ফার্স্ট
প্রথম প্রথম গ্রেডিং।
Right, right, right.
Victim plus কি বলে কমিউনিকেটিভ ইংলিশ, যেটা two thousand sorry nineteen ninety nine nineteen
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Ninety seven থেকে কমিউনিকেটিভ English আসছে আমাদের কাছে।
ninety communicative English আমাদের থেকে শুরু হয়েছে। জাস্ট ওই ওই থেকে আমরা হচ্ছে সাফারার ব্যাচ,
আর গ্রেডিং সিস্টেমের sufferer, first first victim base.
yes, bus first victim batch.
Very very
So
আমাদের সময় তো টিচাররাই জানতো না গ্রেডিং কি জিনিস,
আমি জানতাম না, বাবা মায়ের কাছে
আরে কি,
আমরা তো জানতাম না।
বলতাম।
আমরা রেজাল্ট হওয়ার পরে স্যারদেরকে বুঝাই
আমরাও জানতাম না। আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, ব্রঙ্কসের এই যে পরিবর্তনটা, এত মানুষ, হ্যাঁ,
Thank you, thank you everyone. So অ্যাকচুয়ালি ব্রঙ্কসে এই সিস্টেমটা আগে ছিল না। বিগত আমি আমি এখানে পাঁচ বছর, তো আমি পাঁচ বছর আগেও এমন দেখিনি।
আসি বলো, কি অবস্থা?
এই সিস্টেমটা শুরু হয়েছে মনে হয় last four years last four years থেকে ব্রঙ্কসের পার্কচেস্টার একটা জনবহুল এরিয়াতে পরিণত হয়েছে।
Last last four years
সেই সাথে যখন ঈদ বা যে কোনো ধর্মীয় অনুষ্ঠান হোক বা কালচারাল অনুষ্ঠান হোক, এই এরিয়াটা সবচেয়ে কি বলে যে সবচেয়ে জমজমাট হয়ে উঠছে।
জমজমাট জমজমাট। আপনি এইখানে থাকলে বুঝবেন না যে আপনি বাংলাদেশের বাইরে আছেন।
এটা হচ্ছে,
You you will feel like in your own place in Bangladesh you are here.
Right right yes
Right,
তো আমি যেটা বলি যে এটা হলো ব্রঙ্কসের লিটল বাংলাদেশ নাকি?
Correct, yes yes
yes little Bangladesh in Bronx.
yes
এখানে আসলে মানে আপনার বাংলাদেশে আছেন না এখানে আছেন কোনো ডিফারেন্স নাই।
না না, Difference বোঝাবে না।
correct.
রাইট,
আচ্ছা, তো চলো তাহলে আমরা পুরোটা ঘুরে দেখি, আরেকটা আরেকটা রাউন্ড দিই।
ঘুরে ঘুরে দেখি।
প্রিয় দর্শক, এখন আমরা পুরো ইয়েটা আরেকটা বার আপনাদের নিয়ে ঘুরে দেখব। এবং এই যে এই যে হাজার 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 মানুষ এই যে ঈদ আনন্দ উপভোগ করছে, সত্যি মানে ভেরি এনজয়েবল।
বলো
আপনারা এই বছর যারা মিস করেছেন ব্রঙ্কসের পার্কচেস্টারের এই চাঁদ রাতটা, আগামী বছর মিস করবেন না। এখানে দেখেন আমার বাম পাশে আছে আপনার আপনার বাম পাশে দেখেন যে প্রচুর মেহেদি, তারপরে জুয়েলার্সের জুয়েলার্সের দোকান।
ওদিকে একটু যাই,
হ্যাঁ, ওইদিকে ওইদিকে যেতে না, ওই হ্যাঁ
চলো ওই যে ইয়ে আলাক্সার দিকে।
ওই পাশে একটু মানুষ
হ্যাঁ হ্যাঁ ওই পাশে মানুষটা দেখি। তো প্রিয় দর্শক, এখন রাত অলমোস্ট প্রায় এগারোটা প্লাস, বারোটার কাছাকাছি, এখনো কিন্তু জমজমাট। আর একটা বিশেষ একটা জিনিস হলো যে দেখেন এনওয়াইপিডি কিন্তু সার্বক্ষণিক সার্বক্ষণিক এইখানে পাহারা দিচ্ছে যে গত বছর যে ভুলটা হয়েছে, অর্থাৎ আতশবাজি করে গত বছর একটা মানুষের মুখ পুরো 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 জ্বলে গিয়েছিল। তো সেই জন্য এনওয়াইপিডি শুরু থেকেই কড়া নিরাপত্তায় পার্কচেস্টারে আজকে অসংখ্য পুলিশ, আজকে কোনো প্রকার আতশবাজি তারা অ্যালাউ করবে না।
তো দেখেন ঈদ বাজার জমে উঠেছে, দুই পাশেই জমজমাট। এখানে পানের দোকান দেখেন, অনেকগুলো পানের দোকান আছে, শাহী পানের দোকান। তারপরে এখানে জুয়েলার্সের দোকান দেখেন। তারপরে এখানে আরেকটা পানের দোকান আছে দেখেন, লাল সবুজের পানের দোকান, শাপলা মিষ্টি পান, লাল সবুজের পতাকার দিয়ে বানিয়েছে। ও সরি সরি। তো এই হলো বিজি বিজনেসটা, ব্যস্ততম এই পারচেস্টারটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখেন মেহেদি দেওয়া হচ্ছে, প্রচুর মানুষ আজকে সাথে আছে। ইয়ে আমি একটু পুরো ব্লগটা আর একটু দেখাই আপনাদেরকে। দেখেন এতক্ষণ কিন্তু প্রচুর জমজমাট বেচাকেনা ছিল, তো এখন রাত প্রায় বারোটা কাছাকাছি চলে আসছে, এই জন্য একটু লোকজন কমে গিয়েছে আর কি। দেখেন জমজমাট জুয়েলার্সের পোশাকের দোকান, তারপরে মেহেদি, মেহেদি চলবে মনে হয় সারা রাত। দেখেন প্রতিটা দোকানই আপনার আহ, প্রতিটা প্রতিটা মেহেদির স্টলই কিন্তু বিজি। আপনারা দেখতে পাচ্ছেন হাঁটার জায়গা নাই, হাঁটার জায়গা পাওয়া যাচ্ছে না, প্রচুর মানুষ, প্রচুর মানুষ। খুবই এনজয় করি। আপনারা নেক্সট ইয়ারে চলে আসবেন। আর শেষ মুহূর্তে প্রিয় দর্শক আপনাদেরকে বলে নিচ্ছি যে আপনারা যারা নিউ ইয়র্কে এই ব্রঙ্কসে এখনও এনাফ সুযোগ আছে আপনার বাড়ি কেনার, primary first time home buyer এবং ইনভেস্টরদের জন্য, দুই ধরনের বায়ারদের জন্য এনাফ এনাফ সুযোগ আছে, যথেষ্ট পরিমাণ ইনভেস্টের সুযোগ আছে এখানে বাড়ি কেনার ব্যাপারে। তো এখানে যদি কারো বাড়ি কেনার ব্যাপারে হেল্প লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি একজন ফুল টাইম রিয়ালটর হিসেবে এই পেশায় আছি অনেক বছর ধরে। আমাদের অফিস থেকে আপনারা প্রায় তিনটা সার্ভিস পাবেন, একটা হচ্ছে রিয়েল এস্টেট, একটা হচ্ছে মর্গেজ, একটা হচ্ছে ট্যাক্স ফাইল। অর্থাৎ একটা বাড়ি কেনার জন্য যা যা বিষয় ইম্পর্টেন্ট তার প্রায় সবটাই আপনারা একটা অফিস থেকে পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু কড়া নিরাপত্তায় এই পারচেস্টার, কোনো প্রকার আতশবাজির কোনো সুযোগ দিচ্ছে না এখানে। তো এই হলো আজকের চাঁদ রাত। সবাইকে আবারও ঈদ মোবারক জানিয়ে নিউ ইয়র্কের ব্রন্স থেকে আমি রিয়ালটর এম এইচ আজাদ বিদায় নিচ্ছি। সবার ঈদ হোক আনন্দময় এবং নিউ ইয়র্কে আপনাদের সবারই স্বপ্নের মতো একটা বাড়ি হোক, সে দোয়া এবং প্রত্যাশা করি। আপনাদের বাড়ি কেনার শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনার পাশে থাকব, আপনাকে একটা স্বপ্নের বাড়ি কিনে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।